ভয়ঙ্কর আমাজনের কথা আমরা সকলে কম বেশি জানি, কিন্তু এখানে কত ভয়ঙ্কর প্রাণী আছে আমরা তার সামান্য অংশই জানি। এর আগের পর্বে আমরা বাঁদর,
তার পরের পর্বে পাখি
এবং সাপ নিয়ে আলোচনা করেছি। এই চতুর্থ পর্বে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এখানকার ভয়ঙ্কর বেশ কিছু জন্তু। ভয়ঙ্কর জন্তুদের মধ্যে এখানে যেটা প্রথমেই দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে জাগুয়ার। চিতাবাঘের মতো গায়ে ছাপ থাকে, তবে চিতার থেকে অনেক বড় এবং ক্ষমতাও অনেক বেশি। এর ক্ষমতা প্রায় রয়্যাল বেঙ্গল টাইগারের মতন। এই জন্তুটি দেখছেন, এটি হচ্ছে আমাজনের চিতা। এটা অন্য চিতার সঙ্গে এদের পার্থক্য হলো
কালো ছাপগুলি
সেগুলি স্পষ্ট এবং এরা জলে সাঁতরে নেমে কুমির পর্যন্ত ধরে নিয়ে আসে। এরা বিভিন্ন পাখি, বাঁদর, হরিণ এবং কুমিরকেও শিকার করে। এই জঙ্গলে এত বড় শালুকের পাতা পাওয়া যায় যে তাতে বাচ্চা কুমির অনায়াসে শুয়ে রোদ নিতে পারে। কিন্তু এই কুমির যখন আস্তে আস্তে বড় হয় তখন এরা সাক্ষাৎ মৃত্যুদূত বললেও ভুল হয় না। এরা জলের মধ্যে যে কোনো পশু, এমনকি বাঘ পর্যন্ত টেনে নিয়ে গিয়ে জলের মধ্যে এরা খেয়ে ফেলে। এটি হলো কালো চিতা, আমাজনের জঙ্গলের এক ভয়ঙ্কর প্রাণী। এর চুপচাপ গাছের মধ্যে বা ঝোপের মধ্যে লুকিয়ে থাকে আর পশু পাখি ওপর কখন ঝাঁপিয়ে পড়বে এরা কেউ বুঝতেও পারবে না। পিরানহা মাছের কথা আমরা কম বেশি সকলেই জানি। এদের ভয়ঙ্কর দাঁতের সাহায্যে যে কোনো জন্তুর হাড় থেকে মাংস নিমেষে আলাদা করতে পারে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায় এবং রক্তের স্বাদ পেলে জ্যান্ত জন্তুর এমনকি মানুষের শরীর থেকেও নিমেষে হাড় থেকে মাংস খুবলে ফেলে। এদের মধ্যে সবথেকে যে ভয়ঙ্কর প্রজাতিটি হলো সেটি এখানে দেখতে পাচ্ছেন রেড বেলি, অর্থাৎ লাল পেটওয়ালা পিরানহা। আমাজনে প্রচুর বাদুড় দেখা যায়। এদের মধ্যে সবাই ফল খেয়ে থাকলেও এক ধরনের বাদুড় আছে যারা রক্ত খেয়ে বেঁচে থাকে। দিনের বেলায় এরা গাছের ডালে পায়ের সাহায্যে গাছে ঝুলে থাকে নিচের দিকে মাথা করে। রাত বাড়লেই এরা ঝাঁকে ঝাঁকে বেরিয়ে পড়ে খাবারের খোঁজে। সাধারণ বাদুড়েরা ফল খোঁজার জন্য সন্ধ্যের দিকে বেরিয়ে পড়ে, কিন্তু রক্তচোষা বাদুড় ওরা
গবাদি পশুর
গায়ের উপর গিয়ে বসে এবং সেখান থেকে
ধারালো দাঁতের সাহায্যে
ফুটো করে রক্ত বের করে, আর সেই রক্ত এরা জিভ দিয়ে চেটে চেটে খায়। যতক্ষণ পর্যন্ত না এদের পেট ভরে ততক্ষণ অবধি গবাদি পশুর রক্ত খেতে থাকে। তবে এরা সুযোগ পেলে মানুষের থেকেও রক্ত খায়। তবে তাতে মানুষ মারা না গেলেও জলাতঙ্কের মতো ভয়ঙ্কর রোগ হতে পারে। এই জন্যেই এরা মানুষের কাছেও বিভীষিকা। এখানে প্রচুর বিভিন্ন রঙের ব্যাঙ দেখতে পাওয়া যায়। এদের মধ্যে বেশিরভাগই গাছের উপর থাকে, কিন্তু এরা এতটাই ভয়ঙ্কর যে এদের গ্রন্থি থেকে যে লালা নিঃসরণ হয়, সে লালাতে বিভিন্ন পাখি,
চিল, বাজ পাখি,
এমনকি সাপ পর্যন্ত নিমেষে মারা যেতে পারে। র্যাটেল স্নেকের কথা এর আগেই পর্বে আমরা বলেছি। এ লেজে করে একটি শব্দ করে এবং এই শব্দের মাধ্যমে ছুঁচো, ইঁদুর, এমনকি খরগোশ বা গিনিপিগ জাতীয় পশুরাও ছুটে আসে, যাকে ওরা খেয়ে ফেলে। ট্যারেন্টুলা মাকড়সা, এরাও ভয়ঙ্কর। মাকড়সা হলেও আকারে প্রায় দেখতে ছোট কাঁকড়ার মতো, গায়ে অসংখ্য কাঁটাযুক্ত লোম থাকে, যার জন্যে বিভিন্ন জন্তুকে সহজে এরা জখম করতে পারে। আর এটি হলো গুলিত মাকড়সা।
পৃথিবীর সবথেকে বড় মাকড়সা।
ওজন প্রায় 200 গ্রামের মতো হয়। এরা মাটিতে গর্ত করে বাসা বাঁধে, সেখানে গিরগিটি
পাখিদেরও
রক্ত শুষে খায়। ক্যানুয়ার মাছ, একে পেনিস মাছও বলে। ছোট ছোট কাঁটাযুক্ত মাছ, সারা শরীরে কাঁটা থাকে। এরা জলের মধ্যে প্রস্রাবের গন্ধ বা রক্তের গন্ধ পেলে এরা প্রস্রাবের দ্বার দিয়ে মানুষের দেহের মধ্যে প্রবেশ করে, তাতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। একমাত্র অপারেশন করে এর শরীর থেকে এদের বের করা যায়। বুলফ্রগ সবথেকে বড় প্রজাতির ব্যাঙ, ওজন প্রায় 2 কিলো পর্যন্ত হয়ে থাকে। এরা বিভিন্ন পতঙ্গকে তো খায়ই, এমনকি ছোট ছোট সাপকে পর্যন্ত এরা সহজেই খেয়ে ফেলতে পারে এবং তাই জন্যে এদের দেখে ছোট ছোট সাপ পর্যন্ত এদের এড়িয়ে চলে।
এই আমাজন জঙ্গলে এদের মতোই অদ্ভুত অদ্ভুত প্রাণী, পতঙ্গ এবং উপজাতি আছে। আমরা তাদের নিয়ে যতটা সম্ভব ভিডিও বানাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই বলছি প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং আমাদের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা।